নমস্কার, আপনাদের আমার বাংলা তন্ত্রমন্ত্র কি জগৎ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে স্বাগত। আজকে আমি আলোচনা করব আজ 3/12/2024 মঙ্গলবার আপনাদের এই দিনটি কেমন যাবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব নক্ষত্র ওয়াইজ। তো আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকে আমি আলোচনা করছি আজ 3/2/2024 মঙ্গলবার অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকারা লাভ হবে, সে সন্তুষ্টি থাকবে, তার মধ্যে একটা মনের আনন্দ থাকবে বা মনতুষ্টি থাকবে এবং ধর্মের ব্যাপারে তার একটা পবিত্রতা ভাব বজায় থাকবে অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের যে কোনো কাজে বাধা আসবে, অর্থাৎ তাদের আজ নতুন কোনো কাজ না করাই ভালো এবং কারণ তাদের এই কাজে অসফলতা আসবে বা পরিপূর্ণ হবে না, সেই হিসাবে নতুন কর্মে হাত না দেওয়া ভালো। এবং এদের মধ্যে কিন্তু একটা আঘাতের সম্ভাবনা আছে, কোনো কিছু থেকে আঘাত লাগার একটা ভয় থাকবে। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের নতুন সম্পদ লাভ বা অর্থনৈতিক লাভ হবে, অর্থাৎ দীর্ঘদিন যাবৎ যদি কোনো অর্থের একটা যে ব্যাপার আটকে থাকে, আজ কিন্তু সেই সম্পদ বা অর্থনৈতিক বা অর্থ লাভের একটা ব্যাপার থাকবে এবং এদের কর্মে সাফল্য আসবে। রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে ধন ক্ষয় হওয়ার আশঙ্কা আছে, টাকা পয়সা খুব সাবধানে খরচা করতে হবে, কারণ এদের কিন্তু অর্থ নাশ হওয়ার একটা সম্ভাবনা থাকবে আজকের দিনে, অর্থাৎ আজকে আয়ের থেকে ব্যয় বেশি হবে। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু খুব শুভ হবে, ধন সম্পত্তি লাভ হবে এবং লক্ষ্মী লাভ হবে, অর্থাৎ এরা হঠাৎ প্রাপ্তির একটা ব্যাপার থাকবে এবং যে কোনো কাজে কিন্তু এদের সফলতা আসতে বাধ্য। আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে এদের আজকের দিনটি কিন্তু খুব শুভ নয়, অর্থাৎ কর্মে বাধা আসবে, কর্মপ্রাপ্তিতে সমস্যা আসবে, কর্মের জায়গায় উপরওয়ালার সঙ্গে ঝামেলা হবে এবং যে কর্ম করবে সেই কর্মে বদনাম হওয়ার আশঙ্কা থাকবে এবং অর্থ ক্ষয় হওয়ার কিন্তু আজকে আশঙ্কা থাকবে আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে কিন্তু আজকে সুখ লাভ হবে, স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালো সুসম্পর্ক বজায় থাকবে এবং সে যে কর্মে যাবে সেই কর্মে কিন্তু আজকে সাকসেস হওয়ার একটা ব্যাপার থাকবে।
পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু সেই হিসেবে আজকের দিনটি খুব ভালো যাবে না। অর্থ নাশ হবে, দুঃখ প্রাপ্তি হবে এবং একটা শোক প্রাপ্তির সম্ভাবনা কিন্তু আজকের দিনে থাকবে। অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আজকের দিন কিন্তু এদের শুভ যাবে এবং এদের মনটা খুব উৎফুল্ল থাকবে, সুন্দর থাকবে, পবিত্রতা ভাব বজায় থাকবে, সন্তুষ্টি লাভ হবে, যে কোনো একটা কাজ হঠাৎ কাজ হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকবে। অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে, সরি মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যে কোনো ব্যাপারে বা কর্মে বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা কিন্তু আজকের দিনে থাকবে এবং আজকের দিন এদের যে কোনো পূর্ব দিনের কাজের যে একটা ভুল কাজ করেছে সেই ভুল কাজের জন্য এদের কিন্তু একটা ভয় কাজ করবে এবং এদের কিন্তু একটা অস্ত্র ভয়ের আশঙ্কা থাকবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু আজকের দিনে সম্পদ লাভ হবে, অর্থাৎ সম্পদ প্রাপ্তির সম্ভাবনা থাকবে। বৈবাহিক ব্যাপারে খুব দাম্পত্য ব্যাপারে সুখ হবে। যে কোনো কাজের পূর্ণতা পাওয়ার সম্ভাবনা, অর্থাৎ দীর্ঘদিন যাবৎ যে কাজটা হচ্ছিল না সেই কাজটা কিন্তু আজকের দিনে সাকসেস হবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের শারীরিক ও মানসিক অসুস্থতার জন্য ধনক্ষয় হবে এবং বুদ্ধির ভুলের জন্য এরা কিন্তু যে কোনো জায়গায় অর্থ নাশ করবে, অর্থাৎ অর্থ নাশ হওয়ার সম্ভাবনা থাকবে। হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু আজকের দিনটা খুব শুভ যাবে। এদের অর্থপ্রাপ্তি হবে, ধন সম্পদ লাভ হবে এবং যে কোনো মহিলার দ্বারা কিন্তু প্রাপ্তি লাভের সম্ভাবনা আজকের দিনে এদের থাকবে। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের শারীরিক ও মানসিকভাবে বাধাপ্রাপ্ত হবে, যার ফলে অর্থ ক্ষয় হওয়ার আশঙ্কা থাকবে এবং পারিবারিক কলহ লেগে থাকার সম্ভাবনা কিন্তু থাকবে। স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের দাম্পত্য সুখ হবে আজকের দিনে কিন্তু, এবং এরা যে কর্মে যাবে সেই কর্মে কিন্তু লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে বিভিন্নভাবে এদের অর্থনাশ হবে, অর্থাৎ এদের আজকের দিনটি কিন্তু শুভ যাবে না। এদের দুঃখ পাবে, শোক পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকবে। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের নানা দিক থেকে অর্থ লাভ হবে, সে যে কাজেই হাত দেবে সে কাজে অর্থ লাভ হবে, অর্থাৎ এদের কিন্তু একটা লটারি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু থাকতে পারে এবং তার ফলে তাদের মনের মধ্যে একটা আত্মতৃপ্তি লাভ হবে। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের কোনো ব্যাপারে বাধা অর্থাৎ অশান্তি লাগবে এবং এদের কিন্তু একটা অস্ত্র ভয়ের সম্ভাবনা কিন্তু আছে এই অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের, অর্থাৎ অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের দিনটি কিন্তু শুভ যাবে না। সরি, অনুরাধা কারণ জ্যেষ্ঠ নক্ষত্রের এই দিনটি কিন্তু শুভ যাবে না জ্যেষ্ঠ নক্ষত্রের জাতক জাতিকাদের।
মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের কর্মে সফলতা আসবে, দাম্পত্য সুখ আসবে, অর্থ লাভের সম্ভাবনা থাকবে। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু শারীরিক সমস্যা থাকবে। আজকের দিনে যে কোনো শরীরের সমস্যা নিয়ে ভুগতে হবে এবং এদের বুদ্ধির ভুলের জন্য বা সেই শারীরিক অসুস্থতার জন্য কিন্তু অর্থ নাশ হবে। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু আজকের দিনটি শুভ যাবে। এদের সম্পদ লাভের সম্ভাবনা আছে, কর্মে উন্নতির যোগ আছে, অর্থাৎ নতুন কর্ম যে কর্মে যাবে সেই কর্মে কিন্তু উন্নতি হবে এবং তার ফলে ধনপ্রাপ্তির সম্ভাবনা এবং দাম্পত্য সুখ কিন্তু তাদের থাকবে। শ্রবণ নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু আজকের দিনে তাদের শরীর ভালো যাবে না, ঋণ প্রাপ্তর জন্য অর্থ নাশ হবে, ঋণের জন্য বদনাম হতে পারে, কর্মের সমস্যা থাকবে এবং কর্মক্ষেত্রে ঝামেলা থাকবে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের দাম্পত্য সুখ হবে, নানাবিধ কর্মে সফলতা আসবে, উৎফুল্লতা আসবে এবং সুখ লাভ হবে। মোট কথা আজকের দিনে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের দিনটি ভালো যাবে। শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু আজকের দিন খুব ভালো যাবে না, এদের অর্থনাশের সম্ভাবনা থাকবে, ক্লেশ প্রাপ্তি হবে, অর্থাৎ দুঃখ পাবে এবং এদের একটা শোক প্রাপ্তির সম্ভাবনাও থাকবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু আজকের দিনটি সুখ লাভ হবে, যে কোনো প্রাপ্তি লাভ হবে, হঠাৎ প্রাপ্তি লাভ হবে, মনের মধ্যে একটা আনন্দ সবসময় বজায় থাকবে এবং এদের শান্তি লাভ পাবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের যে কোনো ব্যাপারে বাধা প্রাপ্তি হবে এবং এদের ক্লেশ প্রাপ্তি হবে এবং মোট কথা হচ্ছে আজকের দিন এদের খুব ভালো যাবে না এবং যে কোনো একটা আঘাত প্রাপ্তির সম্ভাবনা কিন্তু এদের থাকবে। রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু আজকের দিন খুব ভালো যাবে, সুখ লাভ হবে, নতুন কর্মে যে কোনো কাজ করতে গেলে সেই কাজের সাকসেস বা সাফল্য আসবে এবং তার ফলে অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা থাকবে। তো মিত্র, আজকে আমি আলোচনা করলাম, আজ মঙ্গলবার, আজকে আমি আলোচনা করলাম আপনাদের দিনটা কেমন যাবে। তো আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী অর্থাৎ আগামী দিনের এই নক্ষত্রফল বা আপনার দিনটি কেমন যাবে সেই সম্পর্কে জানতে অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজ অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।